মেধাবীদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির ব্যবস্থা কেন্দ্রীয় কমিটির আহ্বানে সারা বাংলাদেশের কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বিক্ষোভ মিছিলের মোহতারাম সভাপতি, ছাত্র আন্দোলনের জেলা সভাপতি সহ জেলা নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, আমাদের সামনে একটি প্রোগ্রাম আছে, এখন থেকেই জেলা পরিষদ হলরুম থেকে শুরু হবে, এই জন্য বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই। সংগ্রামী বন্ধুগণ, একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, এ দেশ কারো বাবার না। এ দেশ যারা মনে করতো যাদের বাবার, তারা আজকে ভারতে গিয়ে পালিয়েছে। আবার এখন যদি কেউ মনে করে এ দেশ কারো স্বামীর, স্পষ্ট ভাষায় বলতে চাই, এ মাটির সন্তান আমরা, এ দেশে জন্মগ্রহণ করেছি আমরা, এ দেশে বেড়ে বেড়ে উঠেছি আমরা। অতএব কারো রক্ত চক্ষুকে গত সতেরো বছরে আমরা ভয় করিনি। নব্য ফেসিবাদ যারা গজে উঠেছে তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমাদের প্রোগ্রামে যেভাবে ন্যাক্কারজনক বাধা দেওয়া হয়েছে, অনতিবিলম্বে এর নিঃশর্ত ক্ষমার আহ্বান জানাচ্ছি। অন্যথা আগামী দিনে আপনাদের বিরুদ্ধে যেভাবে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, নব্য ফেসিবাদের বিরুদ্ধে আবার আমাদের আন্দোলন সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। অতএব আজকে আমার সাহেবকে নিয়ে নাম ধরে ধরে যারা বক্তব্য দিচ্ছেন, গতকাল বিএনপির সদস্য সচিব সেই রাইসুল আলম সাহেব যেভাবে আমার সাহেবকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলেছেন, মুখের লাগাম টানে ধরুন, মুখের লাগাম টানে ধরুন, মুখের লাগাম টানে ধরুন করে কথা। আমরা আমাদের সাহেবের জন্য রক্ত দিতে পারি, জীবন দিতে পারি। আমাদের সাহেব আমাদের গাদার জন্য আহ্বান করে না, আমাদের সাহেবরা টেন্ডারবাজির জন্য আহ্বান করে না, আমাদের সাহেবরা হল দখল চাঁদাবাজির জন্য আমাদেরকে প্রশিক্ষণ দেন না। অতএব আপনাদের গুন্ডা বাহিনীদেরকে হেফাজত করেন, লাগাম টেনে ধরুন, দায়িত্বশীল স্থান থেকে দায়িত্বশীল আচরণ করুন, দায়িত্বশীল স্থান থেকে দায়িত্বশীল আচরণ করুন। অন্যচেত জুলাই গণ অভ্যুত্থানে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা ফেসিবাদ বিদায় করেছি, আপনাদের মতো নতুন ফেসিবাদ গজে ওঠার জন্য নয়। অতএব স্পষ্ট ভাষায় বলতে চাই, ফেসিবাদের আমলে আমার ইব্রাহিম ভাই আমার সহযোদ্ধা বলে গিয়েছেন, সেই হাটখোলা থেকেই আমরা প্রোগ্রাম শুরু করতাম, বন্দুকের নলের সামনে আমরা সেখানে প্রোগ্রাম করেছি, কেউ বাধা দেওয়ার সুযোগ হয় নাই। আমরা আন্দোলন সংগ্রাম করেছি, নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশ আপনাদের কাছে ইজারা দেওয়া হয় নাই, লিখে দেওয়া হয় নাই যে নতুন বাংলাদেশ বিএনপিকে দেওয়া হলো। অতএব এ দেশ আপনারও যেভাবে দেশ, এ দেশ আমারও দেশ, এ দেশ বাংলার আঠারো কোটি মানুষের দেশ। আপনার যেভাবে এ দেশে বেঁচে থাকার অধিকার আছে, একইভাবে আমারও বেঁচে থাকার অধিকার আছে। এদেশে গণতন্ত্রের স্লোগান আপনারা দেন, গণতন্ত্র কি বলে? যে সকল মানুষের বাক স্বাধীনতাকে স্বাধীন করতে হবে। আজকে আপনারা কণ্ঠরুদ্ধ করছেন। স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা বিগত ষোলো বছরে থেমে থামি নাই, ইনশাআল্লাহ চূড়ান্ত বিজয় আসার আগ পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দিন বিজয়ের জন্য নিজেদের জান মাল কুরবানি করার তৌফিক দান করুক, আমিন বলেন ইনশাআল্লাহ। যে কোনো আন্দোলন সংগ্রামে, এখানে যদিও আজকে মুষ্টিময়, ইনশাআল্লাহ কিছুক্ষণ পর হল রুমে হল রুমে আন্দোলন হবে, সংগ্রাম হবে। এরপরে শ্রমিক আন্দোলনের আজকে কর্মী সম্মেলন। আমরা কোনো এক আন্দোলন নিয়ে বসে থাকি না। আজকে ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠনের চারটা প্রোগ্রাম চলে। অতএব আমাদেরকে ভয় দেখাবেন না। সকলকে আগামী দিনের আন্দোলন সংগ্রামে উপস্থিত থেকে দেশ বিনির্মাণের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা।